বন্ধুরা, আপনারা জানেন যে আগামী তিরিশ এপ্রিল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দীঘাতে যে জগন্নাথ দেবের মন্দিরটা তৈরি করেছেন তার উদ্বোধন হবে অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে। তো তারই আবহে একটা মানে খুবই একটা ঘটনা ঘটেছে যে ওখানে যে ঘাটটি তৈরি, জগন্নাথ ঘাট তৈরি করা হচ্ছে, সেই ঘাটে একটা জগন্নাথ দেবের কাঠের একটা ফাটা মূর্তি মানে সেখানে ভেসে গেছে। তাই নিয়ে সোশ্যাল মিডিয়া এবং সংবাদ মাধ্যমে খুবই হইচই পড়ে গেছে। তো বলা হচ্ছে যে জগন্নাথ দেবের এই যে আবির্ভাব হবে দীঘা জগন্নাথ মন্দিরে, তো সেই সূত্রেই মূর্তিটি এখানে ভেসে আসা হচ্ছে। এটাই বেশিরভাগ মানে প্রচার হচ্ছে সব সংবাদ মাধ্যমে। তো এবং এটা আসল ঘটনা কি নকল ঘটনা, তো এর মধ্যে একটা মহিলার মানে কি স্বীকারোক্তিও মানে প্রকাশ পেয়েছে। তো সেই বিষয়ে আজকের ভিডিওটা বানানো। আপনারা প্রথমে সেই মহিলার স্বীকারোক্তিটি শুনুন, তারপরে আলোচনা আসলে ব্যাখ্যা দেখা যাবে।
আমার নাম কল্পনা জানা।
বাড়ি খাদাল গোবরা।
হ্যাঁ, বাড়ি বিলামুড়িয়া, খাদাল গোবরায় আমি ঠাকুর ঘর করেছি।
এই ঘটনা কি ঘটনা কালকে জগন্নাথ মন্দির পাওয়ার ঘটনাটা কি যদি বলেন একটু।
কালকে জগন্নাথ মন্দির বলতে ঠাকুর বলতে আমরা ইয়ে একটা আমাদের ঘরে পাশে বস্তি আছে, ওই বস্তিতে ছেলেগুলা সমুদ্রে গিয়েছিল চান করতে, দিয়ে ঠাকুর নিয়ে এসেছিলো। ওরা ওরা ঠাকুর ভেসে আসছে বা তারা নিয়ে এসছে আমরা জানি না, ওরা মোটামুটি নিয়ে এসছে ঠাকুর।
এটা কতদিন আগে? আচ্ছা
আমি এটাই জানি যে ঠাকুর এনে আমাদের মন্দিরে বসিয়েছে।
আচ্ছা, সেটা কতদিন আগে?
আমাদের এক বছর আগে আমরা পুজো করছিলাম, এক এক বছর ধরে পুজো করছিলাম।
সেইখান থেকে আপনারা সেই ঠাকুরটা, যে ঠাকুরটা কালকে ভেস, আচ্ছা,
এক বছর ধরে পুজো করতে ওনারা এসে বসিয়ে দিয়েছেন মন্দিরে, আর ঠাকুরে তো বসিয়ে দিয়েছে, আমরা তো আর বের করতে পারবো না, আমরা তুলে নিয়ে পুজো করছিলাম। পুজো করতে বামুন ঠাকুর দিয়েই পুজো করছিলাম। পুজো করতে তারপরে যখন ওই খুঁতটা দু মাস আগে যখন খুঁতটা হয়ে গেল, ফেটে ফেটে যাওয়ার পরে বা হাত ফেটে যাচ্ছে, খুঁতটা হতে আমরা দুর্গাপুজোর সময় রং করেছি, রং ঠাকুর রং করেছি। যখন খুঁতটা হয়েছে তখন আমরা কি করেছি, জিজ্ঞাসা করতে গেছি আচার্যকে। আচার্য যখন জিজ্ঞাসা করতে গেছি আমাদের মনে একটা খুঁত এলো, খুঁত আসতে জিজ্ঞাসা করেছি। জিজ্ঞাসা করতে তখন বলছে যে ওই ফাটা ঠাকুর আর হাত ফেটে গেছে, মুখ ফেটে যাচ্ছে, রাখতে নেই, আপনারা একটা কাজ করুন, দুর্গা মন্দির, আপনাদের মন্দির তো দুর্গা মন্দির, মানে হ্যাঁ, না দুর্গা মন্দিরে জগন্নাথ ঠাকুর থাকতে পারবে না। তাহলে আমি বলি কী করবো, না যারা এনেছিল তাদেরকে দিয়ে ভাসিয়ে দিন। মানে তাদেরকে ডাকলাম আমরা, সেই বাচ্চাদেরকে, বস্তির বাচ্চাদেরকে, মানে কী রে তোরা এনেছিলি, তোরা কি নিবি? না আমরা নিব না। মানে তাহলে একটা কাজ কর, তোরা নিয়ে ভেসে দিয়ে আয়। তারা নিয়ে কালকে দুটো সময় ভেসে দিয়ে এসছে।
দুটো দুটো ভাসিয়ে গেছে।
হ্যাঁ, দুটো।
এবং এই যে খবরটা আপনারা কখন জানলেন?
আমরা কালকে রাত্রিবেলায় জেনেছি যে সেই ঠাকুরটা আমরা হাতও নেই, ফেটে গেছিলাম, হাতটা ভেঙে গেছে, ফাটা মানে ভেঙে গেছে, আর মুখটাও ফাটা ছিল। আমরা রাত্রে যখন দেখি মোবাইল যখন খুলে ফেলি ওই রকম টেলিকাস্ট হচ্ছে ঠাকুরের নিয়ে।
তখনই আপনার খবরটা পেলেন।
হ্যাঁ, তখন আমরাই বলেছি যে
এই মুহূর্তে আপনারা কি চান, সেই ঠাকুরটা কি নেবেন না আপনারা?
না আমাদের নেওয়া সম্ভব না, কেন আমাদের দুর্গা ঠাকুর মন্দির আমরা নেওয়া সম্ভব নয়, যেহেতু ফাটা হয়ে গেছে আমরা বুঝতে পেরেছি।
এই যে ঠাকুরটাকে নিয়ে বিভিন্ন জায়গায় প্রচার হচ্ছে, বাইরে থেকে এসে এসে এটা কতটা সত্যতা বলে মনে হচ্ছে?
ওইটা তো পুরা মিথ্যা একদম, এটা সত্যতা নয়। কেন আমরা জানি, যদি দেখাতে পারবো, আমরা ফটোও আছে আমাদের বাড়িতে, আমরা দেখিয়ে দিতেও পারবো। কেন আমাদের তো ফটো তোলা আছে, পুজো করতাম, বামুন ঠাকুরও পুজো করতাম, ফটো আছে, আমরা দেখিয়ে দিতেও পারবো।
পুজো করতেন আপনার কি করবেন? আচ্ছা, অবনীবাবু বলে একজন সেটাকে তুলে নিয়ে পুজো করছেন, সেটা নিয়ে কি বলবেন? অবনীবাবু বলে একজন ব্যবসা, তিনি এটা নিয়ে গেছেন,
ওটা নিয়ে তারা যদি মনে জেগেছে পুজো করছে, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আমরা চাইছিলাম যে তাদের যদি রাখতে ইচ্ছুক তাহলে তারা রাখতে পারেন, আমার কোনো আপত্তি না।
আপনারা সেই ঠাকুর ফেরত নিতে চাইছেন,
আমি চাইছি না, কেন আমার মন্দিরে, দুর্গা মন্দিরে আমি সে ঠাকুর নিব না, রাখতে চাইছি না, ওই জন্যই ফেলে আমরা।
রাখতে চাইছেন। এই যে দুর্গা এখানে যে পুরী আদলে মন্দির হচ্ছে, এটার সঙ্গে কোনো অলৌকিক কাহিনী যুক্ত হলো বলে মনে হচ্ছে? এর সঙ্গে কোনো যুক্ত আছে?
না, ওইটা মনে হচ্ছে না যে ওর সঙ্গে যে যুক্ত হচ্ছে। আমরা আমরা ভাবছি যে ঠাকুর ভেসে এসছে, কিন্তু অ্যাকচুয়ালি বাচ্চারাতে ভেসে এসছে বা বাচ্চারা হয়তো আর কোথাও কুড়িয়ে নিয়ে আসতে পারে ওরা, কিন্তু আমরা জানবো কি করে? ওরা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলে ওরা বোঝা যাবে যে বাচ্চারা ঘুরিয়ে নিয়ে এসছে বা হয়তো কেউ বসিয়ে দিয়ে আসছে, হয়তো বাচ্চারা ঘুরিয়ে তুলে নিয়ে এসছে।
নামটা আরেকবার বলুন।
কল্পনা জানে।
তো আপনারা এই মহিলার বক্তব্যটা শুনলেন এবং এই যে দীঘায় যে মূর্তিটি ভেসে এসেছে, তো এই নিয়ে সব সংবাদ মাধ্যমে একটা শোরগোল পড়ে গেছে যে এটা একটা অলৌকিক ঘটনা। দীঘার যেহেতু জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন হচ্ছে তিরিশে এপ্রিল, তো সেই হিসাবে হয়তো জগন্নাথ দেবের একটা দর্শন আগে থেকে আভাস একটা পাওয়া গেছে, জগন্নাথ দেব হয়তো স্বয়ং এখানে উপস্থিত হয়ে গেছে প্রতিষ্ঠিত হবার জন্য। নানা রকম কথা সোশ্যাল মিডিয়া তথা বিভিন্ন সংবাদ মাধ্যমের চ্যানেলগুলোতে সব বলা হচ্ছে। এবং এইখানে কিন্তু আপনারা শুনলেন যে এই যে মহিলাটি যে স্পষ্ট বক্তব্য দিলেন, তিনি বললেন যে এই এক থেকে দু বছর আগে কিছু ছেলেরা এই দীঘার এই সমুদ্র থেকে এই মূর্তিটি তুলে এনেছে, সেম এই মূর্তিটি তুলে এনেছিল এবং সেই মহিলা প্রতিষ্ঠিত করেছিলেন নিজের মন্দিরে, তিনি পূজাও করেছিলেন ব্রাহ্মণ ডেকে, কিন্তু এটা আস্তে আস্তে ফেটে যাওয়ার কারণে তিনি আবার সেই ছেলেগুলোকে এটাকে বিসর্জন দিতে এই দীঘার সমুদ্রেই বলেছিলেন। তো তথা ছেলেগুলো সেই সমুদ্রে এটাকে বিসর্জন দিয়েছে। হতে পারে হয়তো সেই মূর্তিটি দীঘার এই ঘাটে মানে ভেসে এসেছে এবং সেই মহিলা দাবি করেও বলছে যে এই তিনি যে মূর্তিটাকে বিসর্জন দিয়েছেন সেই মূর্তিটাই দীঘার এই সমুদ্রে মানে ভেসে ভেসে এসেছে। তো সে যাই হোক, এই নিয়ে তো সোশ্যাল মিডিয়া একটা খুবই মানে আলোড়ন সৃষ্টি হয়েছে, অনেকে অনেক নানারকম মন্তব্য করেছেন, বক্তব্য দিয়েছেন। তো এই নিয়ে আমি কিছু বলবো না, আপনারা ভিডিও অবশ্যই দেখেছেন, মহিলার বক্তব্য অবশ্যই শুনেছেন, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে রাখবেন। আজকের ভিডিওতে পর্যন্ত রাখছি, আবার দেখা পরের ভিডিওতে। ধন্যবাদ।